আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে মনোযোগ সহকারে শুনবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বলছিলাম, ব্রিটিশ যখনই ভারতবর্ষকে ছেড়ে চলে যায় তখন সেটাকে ভেঙে টুকরো টুকরো করে তিন চারটি রাষ্ট্রে পরিণত করে দিয়ে যায়। ব্রিটিশ আন্দোলনে যারা মুখ্য ভূমিকা রেখেছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যেমন ভারতের মহাত্মা গান্ধী, তিনি হলেন ভারতের জাতির পিতা। পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের যার জাতির পিতা ছিলেন কায়দে আজম। সেই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিলেন জনাব শেখ মুজিবুর রহমান। দেশ স্বাধীন হওয়ার পরে তাকে বানানো হয়েছিল জাতির পিতা। কিন্তু দুর্ভাগ্য, আমাদের দেশে আমরা স্বাধীনতার পরে বিভিন্ন স্বার্থে বিভিন্ন দলে বিভক্ত হয়ে এক দল তাকে জাতির পিতা হিসেবে মানি, আরেক দল মানি না। আমরা বিভিন্ন ইসলামিক ফতোয়া দিয়েছি, কিন্তু আমার প্রশ্ন, পাকিস্তানে কি ইসলামিক দল নাই? তারা কি ইসলামিক ফতোয়া জানে না? তারা তো এত ফতোয়াবাজি করেনি, কারণ আমাদের দেশে আমরা সবাই মহাজ্ঞানী, তাই তো আমাদের এই অবস্থা। আমি জানতাম যে নেতা হতে হলে নেতার পিছনে দীর্ঘদিন ঘুরে ঘুরে কাজ করতে হয়, শিখতে হয়, রাজনীতি জানতে হয়। কিন্তু এখন দেখলাম জমানা পরিবর্তন হয়েছে। বেশি করে যদি বিরোধী দল পিটায়, মারধর করে, তাহলে বড় নেতা হওয়া যায়। আর পুলিশে মারলে তো আর কোনো কথাই নেই, একেবারে বড় নেতা হওয়া যায়। আমার প্রশ্ন, এই ধরনের নেতা দিয়ে আমাদের দেশ কতখানি উন্নীত হতে পারবে তারা যদি ক্ষমতায় আসে? অতীত ঘাটলে দেখা যায় একটা রাজনৈতিক নেতা হতে গেলে তার পনেরো বিশ পঁচিশ বছর শুধু সিনিয়র নেতাদের পিছে হাঁটতে হয়েছে, তাদের কাছ থেকে জ্ঞান আহরণ করতে হয়েছে। আর এখন নাকের দুধও তো গলে নাই, অনেকে চলে যায় নাই, এখনও তো নাকে শুকলে মায়ের দুধের গন্ধ পাওয়া যাবে। তারা হতে চাচ্ছে নেতা, তারা হতে চাচ্ছে মন্ত্রী, মিনিস্টার।
কারণ এখন যে যত বেশি মার খাবে সে তত বড় নেতা হবে, এই হলো আমাদের লক্ষণ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসুন মিলেমিশে সবাই সোনার বাংলা ঘুরি, হানাহানি মারামারি কাটাকাটি ছেড়ে দেই, সুন্দরভাবে কথা বলি, ভদ্রভাবে কথা বলি, গালাগালি না করি, অন্যের গোপন তথ্য নিয়ে ছিটাছিটি না করি, সুন্দরভাবে বাংলাদেশ গড়ার চিন্তা করি।